আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Faruki's Agro Limited থেকে আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিষয় আপনাদের সামনে শেয়ার করব। বিষয়গুলো হচ্ছে, যারা ছাগল লালন পালন করেন তারা ছাগল লালন পালন করার ক্ষেত্রে দুইটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে। এই দুইটা জিনিস যদি মাথায় রেখে আপনি অগ্রসর হতে পারেন, ইনশাল্লাহ সুম্মা ইনশাল্লাহ আপনি এই সেক্টর থেকে লাভবান হতে পারবেন। তো মূল আলোচনা করার পূর্বে আমার অনুরোধ থাকবে, যারা ইতিপূর্বে আমার চ্যানেলটিকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন প্রয়োজনীয় এই সকল ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি পেয়ে সে অনুযায়ী আপনি আপনার ছাগলগুলো পরিচর্যা করলে ইনশাল্লাহ আপনি সফলতার দিকে অগ্রসর হতে পারবেন। তো ইতিপূর্বে আমি ছাগল সংক্রান্ত অনেকগুলো প্রতিবেদন আপনাদের মাঝে দিয়েছি, আপনারা অনেকেই দেখেছেন। তো আজকের প্রতিবেদনে ভিন্ন কিছু নতুন বিষয় আপনাদের সামনে শেয়ার করব। সেটা হচ্ছে, আপনি ছাগল কেনার ক্ষেত্রে এবং chagol palon করার ক্ষেত্রে আপনার দুইটা জিনিস মাথায় রাখতে হবে। একটা হলো, আপনি যখনই ছাগল কিনবেন অল্প দিয়ে শুরু করুন, কারণ ইতিপূর্বে আমার জানা মতে বা আমি দেখেছি এরকম অনেককেই যারা অতি আবেগ আপ্লুত হয়ে অনেক ছাগল কিনে দেখা গেছে লসের সম্মুখীন হয়েছে, দেখা গেছে ছাগল টিকাইতে পারে নাই, ছাগলের যে সঠিক পরিচর্যা, যে পরিচর্যাগুলো সে দিতে পারে নাই, যার কারণে ছাগলগুলো মারা গেছে এবং সে হতাশাগ্রস্ত হয়ে এই সেক্টরই বন্ধ করে দিয়েছে। আসলে আগে শিখতে হবে, জানতে হবে, এরপরে আপনি এগুলো যখন প্রয়োগ করতে পারবেন তখনই আপনি এ থেকে সফলতার দিকে আপনি অগ্রসর হতে পারবেন। তো সেক্ষেত্রে আমি প্রথমেই যেটা বলবো যে আপনার ছাগল নির্বাচন করার ক্ষেত্রে খুব সেন্সিটিভভাবে ছাগল ক্রয় করতে হবে। আপনি বাজারে, হাটে ঘাটে এইসব জায়গা থেকে ছাগল খুব কম কেনার চেষ্টা করবেন। যারা আর কি ছাগল লালন পালন করতে চান তারা হয়তো কোনো খামারির কাছ থেকে, আর না হয় কোনো আপনার রাখাল যারা আর কি ছাগল দুইটা একটা বাড়িতে লালন পালন করে, এমন যদি কেউ ছাগল বিক্রি করতে চায় তাদের কাছ থেকে কিনবেন। কারণ তাদের ছাগলগুলো যদিও আমি মনে করি ভ্যাকসিন না করা থাকুক, কৃমিনাশক না করা থাকুক, তারপরও তাদের ছাগলগুলো সুস্থ। এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। তো এরপরে আপনি যদি এদের কাছ থেকে ছাগল নিয়ে আসেন, আনার পরে আপনার প্রথম যে কাজটি থাকবে, ছাগলটাকে আনার পরে আপনি একদিন তাকে অবজার্ভ করবেন, দেখবেন তার, এবং তার সাথে মিশবেন, তার শরীরে একটু হাত বুলাবেন, হ্যাঁ, তার সাথে কথা বলবেন, মানে বন্ধুসুলভ একটু আচরণ তার সাথে করবেন। একদিন পর থেকে আপনি তাকে কৃমিনাশক করাবেন। কৃমিনাশক করানোর একদিন পর থেকে আপনি বডি লাইফ অনুযায়ী তাকে আপনি লিভার টনিক এবং জিঙ্ক টানা 7 দিন আপনি করাবেন। আর পাশাপাশি আপনার ছাগল কোন স্থানে রাখতেছেন সেটা আপনার খুব গুরুত্বপূর্ণ। আপনি পাকা এবং মাটি এই দুইটা জিনিস অ্যাভয়েড করতে হবে ছাগলের জন্য। অবশ্যই পাকা এবং মাটির উপরে ছাগলকে রাখতে হবে, সেটা মাচা আকারে হোক অথবা আপনার ছোট করে একটা চকি বানিয়ে দিয়ে হোক, আপনি পাকা এবং মাটির উপরে ছাগলকে রাখতে হবে। এটা হলো একটা বিষয়, না হলে আপনার ছাগল টিকিয়ে রাখতে পারবেন না। দ্বিতীয় কথা হলো ছাগলকে খাবার দাবার দেওয়ার ক্ষেত্রে যদি আপনার আশেপাশে কাঁচা ঘাসের ব্যবস্থা থাকে, অবশ্যই কাঁচা ঘাস, এটাতেই আপনার যথেষ্ট, অন্য কোনো কিছুর প্রয়োজন নেই। কাঁচা ঘাস যদি পর্যাপ্ত পরিমাণে আপনি দিতে পারেন তাহলে আপনার অন্য কোনো কিছু না দিলেও চলবে। যদি আপনি পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস না দিতে পারেন তাহলে আপনার দানাদার খাবারের দিকে যেতে পারেন, তাও শুধু ভুসি, মানে মেয়ে ছাগলের জন্য শুধু ভুসি প্রথমে অল্প পরিমাণে দিবেন, অল্প একটু কুমকুমা গরম পানি, অল্প লবণ মিক্স করে দিবেন, ইনশাল্লাহ সে খাবে। এরপরে এই জিনিসটা আপনি আস্তে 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 বৃদ্ধি করবে। একদিনই যদি আপনি মনে করেন একবারে অনেক খাওয়ায় ফেলবেন তাহলে আবার তার বদহজম হইতে পারে, পেট খারাপ হতে পারে।
তো সেক্ষেত্রে যাই করবেন অল্প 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 অল্প। তো এই সেক্টরটা থেকে যদি আপনি লাভবান হতে চান, আমি আগেই বলেছি দুইটা জিনিস, দুইটা জিনিসের মধ্যে একটা হলো আপনার ম্যানেজমেন্ট। আপনি যদি পরিপূর্ণ ম্যানেজমেন্ট একে না করতে পারেন তাহলে এই সেক্টর থেকে লাভবান হতে পারবেন না। আর দ্বিতীয়টি হলো ধৈর্য। অবশ্যই ছাগল লালন পালন করতে হলে পর্যাপ্ত পরিমাণে ধৈর্য আপনার থাকা লাগবে। যদি ধৈর্য হারা হয়ে যান তাহলে এই সেক্টরে না আসাই আপনার জন্য বেটার। ধৈর্য দিতে হবে এবং পরিপূর্ণ ম্যানেজমেন্ট আপনার রাখতে হবে। এই দুইটা জিনিস সমন্বয় করে আপনি বেশি না, 2 বছর, 2 বছর আপনি এই ধৈর্য এবং ম্যানেজমেন্টটা ঠিক রাখবেন, ইনশাআল্লাহ আপনি দেখবেন এরপরে সফলতা। আর আপনি শুরু করেন, যদি আপনি বেশি দিয়ে শুরু করে যদি আপনি কুলাতে পারেন অসুবিধা নাই, শুরু করেন, কিন্তু বেশি দিয়ে আপনি প্রথম অবস্থায় পারবেন না। আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা অথবা দুইটা, একটা অথবা দুইটা ভালো জাতের, সেটা হোক আমাদের দেশি বা সেটা হোক আপনার ক্রস বা উন্নত জাতের, যাই হোক, কিন্তু আমি মনে করি ক্রস যে ছাগলগুলো আছে এগুলো দিয়ে যদি শুরু করেন একটা দুইটা দিয়ে, তাহলে আপনি সফল হতে পারবেন খুবই তাড়াতাড়ি। আর পর্যাপ্ত পরিমাণে ধৈর্য থাকতেই হবে এবং ম্যানেজমেন্ট, আমি যেটা বললাম, ম্যানেজমেন্টের ক্ষেত্রে আপনার অনেকগুলো ম্যানেজমেন্ট আছে। যেমন ১ নাম্বার, পাকা থেকে বা মাটি থেকে উপরে রাখতে হবে। দ্বিতীয়ত, খাবারের ক্ষেত্রে ঘাস, লতা পাতা এগুলোর বিকল্পে অন্য কোনো খাবার তাকে দেওয়া যাবে না। অনেকে ভাত খাওয়ায়, খুদ খাওয়ায়, জাউ খাওয়ায়, হ্যাঁ, কলা খাওয়ায়, রুটি খাওয়ায়, এগুলো কিন্তু ছাগলের খাদ্য নয়। এগুলো যদি আপনি ছাগলকে খাওয়ান, একদিন খাওয়া আপনি দিবেন, সে খাবে, কিন্তু পরবর্তীতে যখন তার রিয়েকশনটা হবে সেটা কিন্তু কাভার করতে পারবেন না, খুব মুশকিল। এই জন্য এই সমস্ত খাবার অ্যাভয়েড করতে হবে। ম্যানেজমেন্টের ক্ষেত্রে তাকে আপনি অবশ্যই কাঁচা ঘাস অথবা গাছের পাতা আছে, কাঁঠালের পাতা আছে, আমের পাতা আছে, এই সমস্ত পাতা দিয়ে আপনি ছাগল লালন পালন করতে পারবেন। এ ব্যতিরেকে আপনার অন্য ধরনের যেই খাবারগুলো, মানুষের যেই খাবারগুলো, এগুলো অবশ্যই অ্যাভয়েড করতে হবে ছাগলের ক্ষেত্রে। এইভাবে যদি আপনি পর্যায়ক্রমে ছাগলকে নিয়ে যেতে পারেন, আশা করি আপনার ছাগলের দিয়ে আপনি একটা ভবিষ্যতে ইনশাল্লাহ আশা করা যায় এর থেকে কিছু আপনি পাবেন। পাশাপাশি সময়ে সময়ে তাকে 3 মাস অন্তর অন্তর আপনার এই কৃমিনাশকটা করাতেই হবে এবং কৃমিনাশক করানোর পর পর একদিন পর থেকে লিভার টনিক জিঙ্ক 7 দিন করে আপনি করে যাবেন। এইভাবে যদি আপনি ম্যানেজমেন্টটা ধরে রাখতে পারেন এবং দ্বিতীয়টি এই ধৈর্য, এটা যদি ধরে রাখতে পারেন, তাহলে এই সেক্টরে এসে আপনি সফলতা আপনি পাবেন ইনশাআল্লাহ, এটা আমি গ্যারান্টি দিচ্ছি, আপনি পাবেন। তো ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছে, এই আমার এই অল্প আলোচনার মধ্যে হতে যারা আর কি নতুন উদ্যোক্তা, নতুন করে যারা একটা দুইটা ছাগল লালন পালন করতে চাচ্ছেন, তারা যদি এইভাবে শুরু করেন ইনশাল্লাহ আপনি সফলতার দিকে যাবেন। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। এমন নিত্য নতুন প্রয়োজনীয় ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা।